আমার এখানে ঘুম হয় না। ঘুম মুখে ঢলে পড়লেও কেউ শুতে বলে না। তোর মনে আছে পানাপুকুরের সেই দোয়েল পাখির শীষ দেওয়ার কথা? আলগোছে থাকা তোর ভাসমান চুলগুলি নিয়ে খেলার কথা মনে আছে? তবু আমি এখন দূরবাসী। হ্যাঁ রে, মা ভালো আছে? বাবা? তোরা আমাকে বাড়ি থেকে বের করে খুব ভালো আছিস বল, সুখে আছিস বল। তাই থাক, কেনই বা থাকবি না। আমি কোনোদিনই তোদের একটা জামা কিনে দিতে পারিনি, মায়ের ওষুধ কিনে দিতে পারিনি, ভাইয়ের একটা বইও কোনো দিন কিনে দিতে পারিনি। কি কর্তব্যহীন আমি বল। তোরা কি কখনো ভেবেছিলি আমি কেন বেকার? বাবার টাকা কে চুরি করেছে? নীলাকে কে শেষ করেছে? একদিনও ভাবিসনি। টাকাটা বাবা আলমারিতে এক মাস বাদে খুঁজে পেয়েছিল। তোরা এটা না জানলেও আমি জানি, আমাকে না জানালেও আমি জেনেছিলাম। তোর হয়তো মনে নেই, বাবা যখন এক মাস হসপিটালে ভর্তি ছিল তখন আমিও বাবার সাথে ভর্তি হই। নীলা যখন ধ্বংস মুখে আত্মহত্যার পথ বেছে নেয় তখন আমি মিথ্যে প্রতিশ্রুতিতে জড়িয়ে যাই। জানি তোরা এটা বিশ্বাস করবি না, তোরা না বিশ্বাস করলেও নীলার সন্তান সেটা জানে। ভাই যখন স্কুলে যেতে চাইতো না, আমি নিজে না পড়ে ওকে স্কুলে নিয়ে যেতাম। প্রবল বন্যায় যখন আমরা বান ভাসি তখন তোকে আর ভাইকে কাঁধে করে রাখতাম সারা রাত। সেবার তো বদ্যিবাড়ির পুকুরে পড়ে তোর অনিবার্য মৃত্যুর থেকে রক্ষা করেছিলাম তোকে। মনে আছে তোর? নেই, তুই তখন অনেক ছোট।
তারপর বন্যায় নোঙরখানায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আমিই করেছিলাম। মায়ের হার্ট অপারেশনের সময় আমিই তো দু লক্ষ টাকা ধার করে বাবার হাতে তুলে দিয়েছিলাম। সব মনে আছে তোর? কি করবি বল, আমার টাকায় তো আর মায়ের চিকিৎসা হয়নি, আমার টাকায় তো আর ভাই পড়েনি, আমার টাকায় তো আর তোর বিয়ে হয়নি, আমার টাকায় তো আর বাবা সুস্থ হয়নি, বরঞ্চ আমার বেকারত্বে আমি বোঝা হয়েছিলাম। তবে শোন, তোদের মতো আমি আর গরিব নই। আমার ঘর হয়েছে, নীলার সন্তান হয়েছে, আমার গাড়ি হয়েছে, অনেক অনেক কিছু হয়েছে, তবু ঘুম নেই। তবে সেই দিনই আমি সুখী হব যেদিন আমি গিয়ে দাঁড়াবো বাবার কাছে, তোর কাছে।